সব কথা মেলে আমরা একটি অসাধারণ গাবি দেখতেছি গাভীটা দেখতে পাচ্ছেন আমরা এই গাবিটা শুরু থেকে শেষ સુધી দেখাবো যে কতটুকু দুধ হয় তার বানগুলো কেমন সেগুলো নিয়ে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব গাবি বালটিটা একটু দেখাবেন হ্যাঁ অবশ্যই দেখাবো নাকি হ্যাঁ দর্শক দেখেন বালতিটা খালি অনেকে বলে যে বালতিতে পানি নিয়ে রাখে অথবা দুধ নিয়ে রাখে দেখবো দুধ হয় আচ্ছা দর্শক বাসুটা ওইখানে আছে কাছে যাবো না আমি গেলে আপনারা বলবেন যে নিয়ে আমিন ভাই তো ওইদিকে চাপে দাঁড়ান

18 লিটার এই লিটার মাসাল্লা দোস আমরা ক্যালেন্ডারের ছবি দেখি যে বিশাল গাবি বিশাল ওলান গাবি ছোট কিন্তু ওলান বিশাল তো এটা কিন্তু সেই রকম বাস্তবে এসে দেখতেছি আমরা চমৎকার গাবি মুন্ডি গাবি অরিজিনাল মুন্ডি একটু হালকা জারসিজ মিক্স রয়েছে তো যারা আসলে গাবি প্রেমে তারা কিন্তু গাবিটা নিতে পারেন অনায়াসে এরকমের গাবি এবং এরকম গাবি সহজে পাওয়া যায় না। পাওয়া যায় না না। না এই জাতের গাবি সহজে পাওয়া যায় না। এই জাতের একটা গাবির বাচ্চা গেলে 1 লাখ 1.5 লাখ টাকা লাগে। আচ্ছা। বাচ্চা খালি। বাচ্চা খালি। বাচ্চা 1 লাখ লাগে। হ্যাঁ। 마শাআল্লাহ। দসব এই জাতের গাবি সহজে পাওয়া যায় না। জাতের গাবি পাওয়া যায় বা কিছু কিছু গাবি সহজে পাওয়া যায় না। হ্যাঁ, সেটাই তো বললাম। হুম।

আঠারো উনিশশো টাকা একটা গাভীর পেছনে খরচ হবে কত খরচ সংসার এসে চলো হ্যাঁ দৈনিক পনেরোশো না দৈনিক যদি এক টাকা থাকে একটা গাভীর থেকে তাহলে মাসে তিরিশ হাজার টাকা সংসারে ছোট্ট একটা সংসারে ওগুলা চলে যাবো হ্যাঁ পনেরো টাকা হলে বাচল্লিশ এক হাজার টাকা করে হলে তিনশ হাজার টাকা আমি ওলটা ধরছি আর কি যে সব ছেড়ে দিয়ে এক হাজার টাকা করে যদি থাকে তিনশো হাজার টাকা মাস একটা সংসারে কিন্তু ছোট একটা সংসারে তিনশ হাজার টাকা লাগে না গ্রামে না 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 লাগে না হুম সেটাই তবে গাড়ি চালি হলেই হবে না যত্ন করতে হবে খাবার দিতে হবে এটা ভালোবাসতে হবে তাই হ্যাঁ বেশি হয় গো

আমরা বেশি না কারণ আচ্ছা দর্শক একটু দেখবেন আপনার আমিন ভাই বসবে এখন ভাবি একটু ধারবানটা দেখালো আসলে ভাবি দেখানোর কারণটা যে নারীরাও যে পারবে মূলত সেইটা এবং ধারবানটা দেখানোর জন্য তো আমিন ভাই বসেন মার্শাল্লাহ খুবই অসাধারণ গাজী আর দর্শক আমরা আছি মাহবাইয়ের খামারে সেই পরিচিত মুখ মাহবুব ডেইরি ফার্ম মাহবাইয়ের খামারে আসতে গেলে আপনাকে সিংগাইর আসতে হবে সিংগাইর এসে সিংগাইর এসে এখানে নেবেন ভাইবাল জি মাহবাইয়ের নম্বরে ফোন দেবেন দন আপনারা মাওবাহের নাম্বারে ফোন দেবেন ফোন দিয়ে কথা বলবেন ফোন জিরো ওয়ান সেভেন ওয়ান আমি আবার বলছি জিরো ওয়ান সেভেন ওয়ান এই নাম্বারে আপনারা সরাসরি মাউবির সাথে কথা বলতে পারবেন আমরা অপেক্ষা করব দুধ দেখব আসলে কতটুকু দুধ হয় আঠারো লিটারের পাত্র শুরু থেকে দেখতেছি শেষ পর্যন্ত দেখব তবে নিঃসন্দেহে চমৎকার গাভী দর্শক ভিডিওটা একটু লং হবে কারণ আমরা শেষ পর্যন্ত দেখব যেহেতু বলছি যে দুধ শেষ পর্যন্ত দেখাবো পরে বেড়ে গেলে দর্শক একটু করবে দেখি কত দুধ হয় তারপরে দেখি যেহেতু আঠারো লিটার বালতি সকালবেলা দহন করা হচ্ছে দর্শক একটা জিনিস লক্ষ্য করেন যে আপনারা খেয়াল করছেন কিনা যে দুধ যত রানতেছে ওলানটা তত ছোট হয়ে যাচ্ছে যদি মাংসের ওলান হতো তাহলে ওলানটা ওইরকমই থেকে যেত তাই না দুধের ওলান বিদায় কিন্তু ওলানটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে হ্যাঁ আচ্ছা দর্শক আমরা ভিডিওটা বেশি লং করবো না শেষ করবো কারণ শেষ করতো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হবে মানে গাভীটা দেওয়াইতে বেশ সময় লাগবে তো তারপরে আমরা ধারবানটা দেখানোর চেষ্টা করলাম আর দেখতে পাচ্ছেন যে প্রায় বালতি হ্যাঁ অর্ধেক বালতি প্রায় হয়ে গেছে এটা আঠারো লিটারের বালতি মানে সকালবেলায় তেরো চোদ্দোটা হবে না আচ্ছা মানে চোদ্দ পনেরো চোদ্দ এর মধ্যে থাকবে আপনারা এসে আপনারা দহন করে নিতে পারবেন তো দর্শক আমরা শেষ মতো দেখাতে পারতেছি না আসলে আপনারা এসে দহন করে নেবেন ধার বান দেখে চেক করে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন